সেবোরিক ডার্মাটাইটিস কোনো সংক্রামক রোগ নয় এবং এটি কিন্তু কোনো অ্যালার্জিও নয়, যদিও কিছু অ্যালার্জি এটি অনুকরণ করতে পারে। আবার সেবোরিক ডার্মাটাইটিসের একটি সম্ভাব্য কারণ ম্যালাসেজিয়া এবং এই ম্যালাসেজিয়া প্রাকৃতিকভাবে ত্বকের পৃষ্ঠে বসবাস করে এবং ধীরে ধীরে এই ম্যালাসেজিয়া অধিক বৃদ্ধি পায় এবং এই ম্যালাসেজিয়ার কারণে শরীরের ইমিউন সিস্টেমের ওপর অতিরিক্ত প্রভাব পড়ে এবং এই কারণে আমাদের মাথার স্ক্যাল্পের অনেক ক্ষতি হয়। এবং এই সমস্যার স্থায়ী সমাধান রয়েছে আমাদের ডিয়ার হেয়ার টনিক এবং হেয়ার ক্লিনজারে। আমাদের এই ডিয়ার হেয়ার টনিক এবং হেয়ার ক্লিনজার কিন্তু ল্যাব টেস্টেড এবং বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। হাজার হাজার মানুষ এই কম্বো প্যাকেজটি ব্যবহার করে অনেক উপকৃত হচ্ছেন এবং তারা তাদের রিভিউ শেয়ার করেছেন আমাদের ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। তাই এই প্যাকেজটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ফোন নম্বরে ফোন করুন।